আলাইকুম। তো আমি চলে এসেছি আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার মাদ্রাসা, মসজিদ এবং আমাদের চারপাশের অন্য এলাকাগুলো দেখতে কেমন এই পাহাড়ি এলাকার মধ্যে। তো চলেন আমার সাথে দেখতে থাকুন। তো আশা করি এখানে অনেক সৌন্দর্য দিকগুলো আমি আপনাদেরকে তুলে ধরবো এবং খারাপ খারাপ জিনিসগুলো আমি আপনাদেরকে সমস্যা নিয়ে বলবো, যে ভালো মন্দ সবগুলোই থাকে, সেগুলো সবগুলো আপনারা দেখতে থাকবেন। তো এখানে দেখতে থাকবেন পাহাড়ি এলাকার মধ্যে অনেক পাহাড়ের মধ্যে মানুষের বসবাস আছে। তো এখানে মানুষের অনেক যাতায়াতের জন্য সুবিধার জন্য বিভিন্ন গাছ রোপণ করে থাকে সুবিধা ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটা কলা বাগান। তো যেটা যদি আপনারা ভালো করে উপরে ক্যামেরার মধ্যে ফোকাস করেন, যে উপরে ঘর দেখা দিচ্ছে, যেগুলো পাহাড়ি এলাকার মধ্যে সচরাচর অনেক উপরে দেখতেছেন তো কতটুকু উপরে মানুষের বসবাস। এখানে মানুষও দেখা যাচ্ছে, যেগুলো মানুষ পাহাড়ে বসবাস করে তারা, তাদের জীবন আসলে অনেক কষ্টের। তো এখন যদি আপনারা ওই পাশ থেকে শুরু করে দেখেন, তো এই পাশে দেখবেন আবার ভয়ানক কবরস্থান। তো কবরস্থানকে দেখে তো মানুষ, কবরস্থানের পাশেও মানুষ বসবাস করে এখানে। এখানে আমরা এখন শুরুতে চলে যাচ্ছি সৌন্দর্যের অন্যতম একটা দিক, যে আমাদের এলাকার অন্যতম একটা সৌন্দর্য মাদ্রাসা। তো এই মাদ্রাসার মধ্যে আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে এনে ভর্তি করতে পারেন। এখানে এতিমখানাও আছে। তো দেখতেছেন তো আমাদের ছোট ভাইরা এখন আসরের পরে খেলাধুলা করতেছেন। তো এখানে মাদ্রাসার মধ্যে অনেক চাষও করে রাখছে। তো আমাদের হুজুররা আছে এখানে, দেখতেছেন। আমার ভাই ব্রাদার এখানে কাজ করতেছে, আমার ছোট ভাই দৌড়াদৌড়ি করতেছে। তো আসেন আমার সাথে। তো এখানে ছোট ভাইরা পড়তেছে, আমার মামারা পড়তেছে, দেখেন এই যে মামারা, মামারা খুবই ফাজিল। এটা হচ্ছে সেই মসজিদ, জমজম জামে মসজিদ। দেখেন এটা হচ্ছে সেই ওজুখানা, যেখানে অনেক সুন্দর একটা মসজিদ। এখানে আপনারা আসলে অবশ্যই এখানে সালাত আদায় করতে পারবেন। তো অবশ্যই এখন এই মসজিদের অন্যতম মসজিদে আসার পথটা আমি আপনাদেরকে দেখাবো। তো সব দিক দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। তো আমার সাথে আসতে থাকেন। তো মসজিদের সাথে এটা অনেক পাহাড়ের মধ্যে একটা বড়, অনেক বড় একটা কবরস্থান। তো এখানে অনেক কবরস্থানটা আসলে অনেক বড়, যেখানে এখানে বাইরে থেকেও অনেক মানুষ এসে এখানে, বাইরে থেকে অনেক মানুষ এখানে কবর দেওয়া হয়। তো এখানে পাহাড়ি এলাকায় একটা সুবিধা অন্যতম, এটা বলতে পারেন আপনারা। তো শহরে দেখবেন আপনারা অনেক কবর দেওয়ার জন্য অনেক অসুবিধা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এখানে এনেও কবর দিতে পারেন আপনারা।
তো আমাদের এই সৌন্দর্যের অন্যতম দিকগুলো আপনারা আমাদের সাথে এভাবেই এরকম সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে আপনাদেরকে। অতগুলো ভাই কেউ দেখে না। তো দেখেন আসলে রাস্তাগুলো, তো এখানে অনেক সরু রাস্তা হলো, এখানে আসলে অনেক মানুষের যাতায়াত। তো এটা আপনাদেরকে আমি অনেক আগে বলছি এটা। তো এখানেও অনেক ফার্ম, তো এখানে অনেকগুলো, তো এক এক এলাকায় প্রত্যেকটা এলাকার মধ্যে আলাদা ফার্ম। তা আমাদের এলাকার ফার্মগুলোতে আপনারা দেখছেন, তখন আমরা অন্য এলাকার মধ্যে প্রবেশ করতেছি। তো সেই ক্ষেত্রে বলতে পারেন এটা আমাদের এলাকার বাইরে। তো আমরা এখানে থাকি বিধায় বলতে পারি সব ক্ষেত্রে। তো অন্য এলাকা এখান থেকে শুরু, তো আমাদের এলাকা এখানে সমাপ্ত। কিন্তু অন্য এলাকার মধ্যেও দেখেন যে পুকুর সবগুলো দেখতেছেন, তো এখানে ফার্ম। তো এই পাশে আমার বাউন্ডারি যখন দেখতেছেন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, তো এটা হচ্ছে সরকারি সাইট, যেটা আমরা সরকারি সাইটের বাইরে, যেটাকে বলে খাস। তো সেক্ষেত্রে আপনারা ধারণা করতেই পারেন যে এখানে মানুষের শুধু সমস্যা রাস্তার, তো রাস্তা সরু কিন্তু মানুষ অনেকগুলো বসবাস করে এখানে, বুঝছেন? তো দেখতেছেন তো। তা আপনারা যদি আমার সাথে দেখেন রাস্তাটা কিন্তু অনেক সরু, মানে দেখা যাচ্ছে এখানে তেমন কোনো মানুষ বসবাস করে না, কিন্তু আপনারা যখন আমার সাথে এখানে এলাকা দেখছেন, দেখতেছেন তো এলাকাটা অনেক বড়। তো চলেন, তো এখানে আসলে দেখছেন কলা বাগান, অনেকগুলো কলা গাছ, তো এগুলো অনেক মানুষের।